ভিডিওটা দেখলে আপনি হাসি থামাইতে পারবেন না। একজন সাইকেল দিয়া যাওয়ার টাইমে একজনকে সালাম দিল, যাকে সালাম দিছে ও সালামের উত্তর দেওয়ার জন্য কি করলো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। ও কি করলো, ওই মানুষটার পিছে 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 গেল, যায় দেখে ওই মানুষটার বাথরুম লাগছে, ইস্তেঞ্জার ভিতরে গেল। বড় ইস্তেঞ্জায় যখন ঢুকে গেল, ইনি বাথরুমের কাছে বসে রইলেন। বাথরুমের কাছে বসে থাকার পরে যখন উনি ইস্তেঞ্জা সেরে বাহিরে বাইর হয়ে আসলেন, তখন সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দিয়া তার সাথে মুসাফা করলেন। ভিডিওটা হাসির হইলেও এর থেকে শেখার আছে। আমরা অনেকেই সালাম দেই আসসালামু আলাইকুম, অনেকেই আছে খালি মাথা নড়ায়, সালামের উত্তর দেয় না। দেখেন, সালাম দেওয়া হইলো সুন্নাত, সালামের জবাব দেওয়া হইল ওয়াজিব। হাদিসে এসেছে কেউ যদি সালাম দেয় তাকে উত্তর দাও, জবাব দাও, সালামটা ওই ব্যক্তি যেন শোনে। কিন্তু আঙ্গের কেউ যদি সালাম দেয় আমরা মাথা নড়াইয়া সালামের উত্তর দেই, আমরা জোরে করে শব্দ করে সালামের উত্তর অনেকেই দেই না। আবার অনেকেই আছে গাড়ি মোটর দিয়া চলাকালে সালাম দেয়, গাড়ি মোটর দিয়া চলাকালে আসলে সালাম না দেওয়াটাই ভালো, দিলে দিলে কোনো অসুবিধা নাই। বন্ধুগণ, সালামটা এটা বহুত বড় একটা ইবাদত। হাদিসে এসেছে যে ব্যক্তি বাড়িতে ঢোকার পরে, বাড়ির থেকে বাইরে হওয়ার পরে সালাম দিয়া ঢোকে, সালাম দিয়া বাহির হয়ে যায়, ওই বাড়িতে কখনো অভাব আসবে না। কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখুন।